কোচবিহারের সংখ্যালঘু অধ্যুষিত সুটকাবাড়ি গ্রামকে মিনি বাংলাদেশ বলে কটাক্ষ করে বিতর্কে জড়ালেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক।
কুচবিহার শহরের তোরসা নদীটা পেরোলেই আর একটা বাংলাদেশ সুটকা বাড়ি সেখানে অপেক্ষা করছে মনে রাখবেন।
এই মন্তব্যের প্রতিবাদে শীতলকুচি থানায় তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করল শীতলকুচি তৃণমূল যুব কংগ্রেস। পাশাপাশি যত দ্রুত সম্ভব প্রাক্তন মন্ত্রীকে গ্রেপ্তারের দাবিও জানানো হয়েছে। শীতলকুচি থানায় অভিযোগ দায়েরের সময় উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি প্রশান্ত সূত্রধর, সহ সভাপতি বিমান রায় ও আনোয়ার হোসেন, সম্পাদক ফজলুর রহমান ও পিঙ্কু রায়, এনামুল মিয়া ও ছাত্রনেতা জে বি চৌধুরী সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, নিশীথ প্রামাণিকের এই মন্তব্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ভাবাবেগে আঘাত করেছে এবং এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর আশঙ্কা তৈরি করেছে। তাদের দাবি, এ ধরনের উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে অবিলম্বে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। যদিও এই অভিযোগ ও বিতর্ক প্রসঙ্গে এখনো পর্যন্ত নিশীথ প্রামাণিকের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আপনারা জানেন, গত কয়েকদিন আগে কোচবিহারে বিজেপির এক সভা থেকে প্রাক্তন প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক প্রতিবেশী দেশ বাংলাদেশকে নিয়ে আমাদের কোচবিহার জেলার সুটকাবাড়ি অঞ্চলকে তিনি মিনি বাংলাদেশ বা দ্বিতীয় বাংলাদেশ বলে ঘোষণা করেন। তিনি যখন স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন, তখন থেকে একটা সম্প্রদায়কে বরাবর আক্রমণ করতেন। এইবার কোচবিহারের সভা থেকে সুটকাবাড়িকে দ্বিতীয় বাংলাদেশ বলে একটা সম্প্রদায়কে তিনি মানে আঘাত করার চেষ্টা করছেন বরাবর। সেই জন্যই এই যে তার দায়িত্বজ্ঞানহীনভাবে একটা কথা বলা, কোচবিহারকে উত্তপ্ত করার একটা পরিকল্পনা, একটা জাতির সাথে একটা জাতির দাঙ্গা লাগানোর চেষ্টা, তারই বিরুদ্ধে আজকে আমরা এফআইআর করলাম নিশীথ প্রামাণিকের এগেনস্টে।